একজন ইসলামিক স্কলার হয়ে আবরারুল হক আসিফ ভাই কেমনি এটা বলতে পারে? ভাই, আপনার কি কমন সেন্স নাই? আপনার কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নাই? নাকি ওয়াজের ব্যবসার মধ্যে আপনার ধস নামছে, এখন আপনি কোচিং সেন্টার শুরু করেছেন যেখানে লেডি কোচিং দিয়ে থাকেন আপনি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একজন মেয়েকে দেখে যদি তুমি মানসিক শান্তি পাও তাহলে that's enough for you, এটাই তোমাদের তোমার জন্য যথেষ্ট। এই উক্তিটা করেছে একজন ইসলামিক স্কলার আবরারুল হক আসিফ। তাকে আপনারা সোশ্যাল মিডিয়াতে যদিও দেখান যে একজন ইসলামিক আলোচক, কিন্তু তার বাড়াবাড়ি এতটাই বেড়ে গেছে যে সোশ্যাল মিডিয়াতে সে মানে আলেমদেরকে মন্দভাবে রিপ্রেজেন্ট করছে। মন্দভাবে রিপ্রেজেন্ট করার মানে হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন সে আবার কেমনে মানুষকে আলেমদেরকে মন্দভাবে রিপ্রেজেন্ট করলো। সে যে আলেমদের পোশাক ধারণ করে যে কাজগুলো শুরু করেছে, মেয়েদেরকে বেপর্দা সহ কোচিং শুরু করা, তারপরে এভাবে একজন মেয়েকে দেখে যদি তোমার মানসিক শান্তি হয় তাহলে এটাই তোমার জন্য যথেষ্ট, এইসব যে লুচ্চা টাইপের মন্তব্য করা, এগুলো আলেমদের ভাবমূর্তি নষ্ট করে। আমার জানা মতে সে একজন ভালো লোক এবং একজন হাফেজে কোরআন, ভালো আলোচকও বটে। তো তাকে মানুষ ইসলামিক স্কলার হিসেবে জানলেও, একজন আলেম হিসেবে জানলেও তার কথাবার্তা এবং তার এ সকল বাচনভঙ্গি মানুষকে আলেমদের প্রতি খেপিয়ে তুলতে পারে। একজন আলেমের মুখে এইরকম মন্তব্য সাজে না যে একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাইলেই তুমি এনাফ। আমি তো মনে করি যে নিজের স্ত্রীকে ছাড়া পরনারীকে দেখে সে তো একজন ওই ওই টাইপের। তাহলে একজন ইসলামিক স্কলার হয়ে আবরারুল হক আসিফ ভাই কেমনি এটা বলতে পারে? ভাই, আপনার কি কমন সেন্স নাই? আপনার কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নাই? নাকি ওয়াজের ব্যবসার মধ্যে আপনার ধস নামছে, এখন আপনি কোচিং সেন্টার শুরু করেছেন যেখানে লেডি কোচিং দিয়ে থাকেন আপনি? আবরারুল হক আসিফ ভাই, যদি আপনি এরকমই শুরু মানে করতে থাকেন তাহলে আলেমদের ভাবমূর্তি কিন্তু আরও নষ্ট হবে এবং আলেমরা সমাজের মধ্যে আপনার কারণে লাঞ্ছিত হওয়া শুরু শুরু হবে। এজন্য আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার এই এই সকল পাগলামি একটু বন্ধ করেন এবং এই জাতীয় যত কথাবার্তা আছে সেগুলোকে আপনি উইথড্র করে নেন। কথা একটু বললে ব্যালেন্স রাইখা কথা বলেন, মানুষ কিন্তু এখন বুঝতে পারে। আপনার কথা শুনলে মানুষ বুঝতে পারবে যে আপনার দিমাগি হালাত ঠিক আছে কিনা, আপনার ব্যালেন্স কতটুকু ঠিক আছে। আপনি যে কথাবার্তা বলা শুরু করেছেন, আমার কাছে মনে হয় কদিন পর মানুষ আপনাকে অন্য কিছু টাইটেল দিতে পারে। তো আপনি যদি যে সম্মান অর্জন করেছেন সোশ্যাল মিডিয়াতে, সেই সম্মান যদি আপনার আলোচনার মাধ্যমে আপনি ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই সকল মানে অশালীন মন্তব্য থেকে ফিরে আসতে হবে, ভালো কিছু করতে হবে। ভালো কিছুর মানে এটা নয় আপনি ইংলিশ লেকচার দিতে পারেন, ইংলিশ লেকচারটা দিয়ে একেবারে সকলের মন জয় করে ফেলেছেন এবং মডারেটভাবে সব কিছু উপস্থাপন করছেন, এটাই ভালো কিছু নয়। আপনি ইসলামকে মডারেটভাবে রিপ্রেজেন্ট করতে গিয়ে কত কিছু যে করে ফেলছেন, বলে ফেলছেন, যেগুলো ইসলাম সমর্থিত নয়। এই জন্য আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার এই সকল অসাধু কথা, আজে বাজে কথা বন্ধ করুন। তাহলে আমাদের আলেম সমাজ একটু শান্তিতে মানুষের সামনে চলাফেরা করতে পারবে, আসা যাওয়া করতে পারবে। ধন্যবাদ সবাইকে।